হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আগামী ব্লগে তোমাদের সঙ্গে আমার ছেলের ক্যাম্পের অনেকটা অনুষ্ঠানের কিছু অংশ শেয়ার করেছি, আর এখন বাকি অংশটা শেয়ার করছি। তো দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কবিগুরুর কবিতা কুয়ার ধারে। তোমার কাছে চাইনি কিছু, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়া তলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়। কোন আলসে রহিল বসে, কিসের ভাবনায়? পদধ্বনি শুনি নাই কো, কখন তুমি এলে? কইলে কথা ক্লান্ত কণ্ঠে, করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি, শুনে চমকে উঠে জলের ধারা দিলেন ঢেলে তোমার করকোটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। যখন তুমি শুধালে নাম, পেলেম বড় লাজ। তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ? তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলা, তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা। আমি বসেই থাকি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।
Junior Batch 1.
Something I can turn to, somebody I can kiss. I want something just like
Many, many thanks for the little stars of Alapan. Please give a big hand of applause.
To continue the program, we would like to call up on the stage Gauri ma'am. Ma'am, please.
হয়ে যাবে।
उदासियों को दूर कर,
खुशी को बांटते चले,
गांव और शहर की दूरियों को पाटते चले।
ज्ञान को प्रचार दे प्रसार दे,
ज्ञान को प्रचार दे प्रसार दे। स्वयं सजे वसुंधरा सवार दे,
स्वयं सजे वसुंधरा सवार दे।
समर्थ बाल वृद्ध और नारियां रहे सदा,
भरे भरे वनों की शान ओढ़ती रहे धरा। तरक्कियों की एक नई कतार दे,
तरक्कियों की एक नई कतार दे। स्वयं सजे वसुंधरा सवार दे,
स्वयं सजे वसुंधरा सवार दे।
বরণ করে নেওয়ার জন্য আমি সমীপর্ণা ম্যাম, প্রিয়দর্শী ম্যাম এবং মৌসুমী ম্যামকে অনুরোধ করবো। আমাদের আলাপনের তরফ থেকে ওনাদেরকে আমরা বরণ করে নিচ্ছি আলাপনের একটা এক্সিকিউটিভ ফাইল দিয়ে। Next, I would like to request Shomiparna ma'am to felicitate our very own Dada Dilip sir to felicitate. Next, I would like to request Parijat sir. Parijat Babu, please felicitate our very own Pradeep to felicitate. I would like to request Parijat Babu to receive Pradeep sir. Thank you very much, and also I would like to request to be stay on the dais. আপনাকে বলছি সবাইকে একটু স্টেজে থাকার জন্য। আমরা আমাদের অ্যাওয়ার্ড সেরিমনিটা আপনাদের থ্রু দিয়ে করতে চাই। So for this award ceremony আমি একটু রিকোয়েস্ট করবো, আপনারা যদি একটু সামনে এগিয়ে আসেন তাহলে আমাদের এখন ড্রামা আছে ফিয়ারলেস জন, তো সেই স্টেজটা আমরা রেডি করতে পারবো। আর ফিয়ারলেস জনের যারা হেল্প করছেন সঞ্জয়, সবাইকে বলবো তোমরা যদি একটু ড্রামার জন্য স্টেজটা রেডি করো। রেডি করার সাথে সাথে আমরা আমাদের অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিটা কমপ্লিট করে নেব। Arkadipta Giri and female Ankita Pramanik, please come on the stage, and I would like to request Debabrata sir to give them award. Best Speaker Junior Male Arkadipta Giri and female Ankita Pramanik, please have your award from your dearest sir Debabrata sir. And in senior category male female best actor, this award goes to Jabir Rahman and Ritika. Huh? Ritika Kotal. Sorry Beta, <laughs> I don't know your surname. Best speaker male female senior batch, Jabir Rahman and Ritika Kotal. Please come on the dais and take this award from Debabrata sir. Jabir, তুমি কি আছো? Please come on the stage and receive your award. Now next, best camper. আচ্ছা, ওই অ্যাওয়ার্ডটা আমি একটু বাদেই দেবো। Now best behavior, this award goes to Sujan Doloi. এটা এই ক্যাটাগরি হলো best speaker senior in male category, this award is received by Jabir Rahman. Next category best behavior Sujan Doloi. Sujan, তুমি যদি কাছে থাকো তাহলে চলে এসো। I would like to request Dilip sir to give him award. Sujan Doloi. Sujan, তুমি কি আছো? আর নেক্সট আমি আমাদের মেন্টার অনুকূল স্যার এবং সঞ্জয় স্যারকেও একটু স্টেজে ডেকে নেব। সুজন দোলই, আপনারা নিশ্চয়ই ওর একটা ডান্স পারফরমেন্স দেখেছেন শুরুতে, মেঘের ডমরু বাজে, আর ও কিন্তু মুরাদপুর হোম থেকে এসছে। তো আমরা ভাবিনি যে ওখানেও এত সুন্দর একটা ট্যালেন্ট থাকতে পারে এবং খুব সুন্দর নাচেও। Thank you Sujan, it's okay বেটা, God bless you. I would like to request Anukul sir to give this award to our best communicator. In this category, the award goes to Ritobrata Roy once more. Ritobrata Roy, please receive your award in the category of best communicator. Best communicator.
But you know that he disturbed a lot in the class, asking lots of questions to the teachers. সবসময় টিচারদের এত প্রশ্ন করে বিরক্ত করতো, তাই টিচাররা খুশি হয়ে নতুন করে এই ক্যাটাগরিটা ক্রিয়েট করেছে যে বেস্ট কমিউনিকেটরের অ্যাওয়ার্ডটা ঋতব্রত রয়কে দিতেই হবে। তো being a mother, I feel proud of him, but I didn't want to give this award, but our teachers insisted me, আমাকে জোর করেছে, না ম্যাম, বেস্ট কমিউনিকেটর ক্যাটাগরিতে অ্যাওয়ার্ডটা আপনাকে এই বছর ইনক্লুড করতেই হবে এবং সেই অ্যাওয়ার্ডটা কিন্তু ঋতব্রতই পাবে। Thank you, and I would like to request Sanjay sir to give award to best camper category, Astik Samanto. Best Camper Award goes to Astik Samanto, and I would like to request Sanjay sir to hand over this award to Astik. বলে না জুতো থেকে চণ্ডীপাঠ কেউ যদি করতে পারে সেটা হলো আস্তিক। সকালে ও স্টুডেন্ট হয়ে যায়, আর্লি মর্নিং এ এসে ক্যাম্পের যা কাজ থাকে যা বলা হয় তাই করে, তারপর 9:15 থেকে স্টুডেন্ট হয়ে যায়, সন্ধ্যেবেলা আবার যার যা প্রয়োজন সবকিছুতেই ও involve. So the camp, <laughs> thank you. Okay, now next, last but not the least, we have conducted our classes forming different groups. 10 groups we have created, and at the beginning of our camp, I announced that the best leader award will be given to them. So in this category, best group leader, this award goes to Shima Mondal. Shima Mondal. I would like to request Moshumi ma'am, please be on the dais and hand over this award to Shima. Best group leader, আমরা গ্রুপ করে করে ক্লাসগুলো কন্ডাক্ট করেছিলাম এবং অনেকেই গ্রুপ লিডার ছিল, আস্তিক, অয়ময়, শর্মিষ্ঠা, সবাই খুব ভালো পারফর্ম করেছে। কিন্তু একটা গ্রুপ লিডারের দায়িত্ব তার গ্রুপে যারা আছে টিম মেম্বার্সরা সবাইকে দিয়ে কিন্তু কাজটা করানো, এবং সেখানে সীমা সাকসেসফুল, ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা মেম্বারকে দিয়ে কিন্তু পার্টিসিপেট করেছে। Hats off to Seema. And this award goes to Shima Mondal and our dearest Mousumi ma'am, she is giving the award to Shima. Thank you very much. Thank you, our honorable guests on the dais and the teachers. Now we are having our drama. আমরা একটু সময় নেব স্টেজটা রেডি করার।
আলাপনের অনুষ্ঠানটা মোটামুটি শেষের মুখে, একটা নাটক হবে, তো সেই জন্য স্টেজটা ভালো করে সাজাতে হবে। আর সেই কারণে আমরা ভাবলাম যে খেয়ে নিই এই সময়টা, না হলে আমাদেরকে তো ফিরতে হবে। আর ফিরতে গেলে লাস্ট গাড়ি আছে জোর 9:30টার মধ্যে আমাদেরকে বাস স্ট্যান্ডে পৌঁছতে হবে। তো সে কারণে আর দেরি করলাম না, তো আমরা এই যে চলে এসেছি খাওয়ার কাছে। তারপরে এই যে নাটক শুরু হয়ে গেছে, তোমরা একটু দেখে নাও।
To go to that haunted castle? Haunted castle? That famous haunted castle, which is full of ghosts and witches. Yes, that castle. My daughter can't sleep, can't play, even can't eat properly. Is there any problem? Has she fallen in fever? Oh, no, no.
যারা আছো সবাই সামনে চলে এসো, জোরে একটা হাততালি হয়ে যাক। আমি সুবর্ণা ম্যামকে ডাকবো তার কচি কাচাদের লিলিপুটদের ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য। ফার্স্টে The leading character John, Ritabrata Roy, then King, Ayu. আমাদের কারো মনে ছিল না কাজের চাপে, তো ছুটে ছুটে গিয়ে ওকে বলার পরে ও সঙ্গে সঙ্গেই রেডি করিয়ে দিয়েছে। সমস্ত প্রপস কিন্তু রেডি করেছে আমাদের অনুকূল স্যার এবং সঞ্জয় স্যার। তো জোরে একবার হাততালি হয়ে যাক সবার জন্য। To conclude our closing ceremony.
ওদের নাটকটা শেষ হলো, মানে আলাপনের নাটকটা শেষ হলো, তারপর ওদের একটা নাচ হলো, তো ওটাই শেষ। তারপর ছেলের সঙ্গে দেখা করে এই যে আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, তারপর বাসে উঠে পড়লাম, কারণ ফিরতে হবে। তোমাদেরকে বলেইছিলাম যে 9:30টায় লাস্ট বাস হয়। তো এই যে আমরা ফিরে চলে যাচ্ছি বাড়িতে, আর ছেলে সকালবেলায় বাড়ি আসবে। এই হলো গিয়ে ব্যাপার, ওর বাবা গিয়ে নিয়ে আসবে। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. তো এখনকার মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার এক অন্য ব্লগে। তো এখনকার মতো টাটা, টাটা।